নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। তো সকালে খাওয়া দাওয়া করছি, বাবাকেও করাইছি। দিনটা বেশ ভালোই রোদ উঠছে। আসলে আমরা যারা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর লোক, আমাদের কাছে ধর্মটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো কালকে আমি যে ভিডিওটা করছি, এটা আসলে মিতুর প্রশ্নের জাস্ট উত্তর দিয়েছি। মিতু আমার সম্বন্ধে কিছু বলে না, এটা ঠিক আছে, কিন্তু মিতু তার শ্বশুর সম্পর্কে যে কথাটা বলছে এটা আমার কাছে খারাপ লাগছে। যেমন আমি মিতু সম্বন্ধে বলছি, আমি যেগুলো বলছি এগুলো অগ্রহ্য কোনো কথাই না, এবং এগুলো যেটা সত্যি সেটাই বলছি। আপনাদের অনেকের কাছে খারাপ লাগছে। সেরকম আমরা প্রতিবেশী, সেই হিসেবে মিতু শ্বশুর সম্পর্কে মিতু যে বাক্যগুলো বলছে আমার কাছে সত্যি খুব খারাপ লাগছে। সে একজন মিতুর কাছে, আমার কাছে গুরুজন ব্যক্তি, আমার বড় ভাই, সে মিতুর শ্বশুর হয়। সে সবকিছু না করতে পারলেও মোটামুটি আমার জানা মতে মিতুদের জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে। সেদিক থেকে তাকে সেই সম্মানটা বজায় রাখা মিতুর উচিত ছিল। কাউকে ছোট করতে, ছোট করলে বা ছোট এরকম কিছু করলে মানে নিজেরও যে ছোট হতে হবে, নিজের ছোট হওয়ার বীজটা যে সেখানে বপন হয়, আসলে এটা মনে রাখা দরকার। যাই হোক, আমি কিন্তু ওরা ধর্মান্তরিত হয়েছে এ ব্যাপারে কিন্তু কিছু বলি নাই, কারণ একটা মা বাবার সন্তান যখন বিপথে যায় বা এ ধরনের কিছু করে, তখন তার মা বাবার যে কি যন্ত্রণা, কি জ্বালা, কি দুঃখ, এটা মৃত্যুর মা বাবা তার একটা মানে বড় উদাহরণ আর কি। তো সেদিক থেকে মৃত্যু চলে গেছে, এটা আমাদের থেকে কোনো রকম দুঃখও নাই, কোনো রকম কোনো কিছুই নাই। সে তার নিজের জায়গায় গেছে, লিটন তার ব্যক্তিগতভাবে যেটা ভালো লাগে সেটা করবে। তো আমাদের চাওয়া এটাই, ওরা যেখানেই থাক সুখে থাক, ভালো মতো থাক। আমরা জানি শুনতে পাই না ওরা খুব সুখে আছে। আর ওদের ফুটফুটে দুটা বাচ্চা আছে, লিখন নিলয় বিশেষ করে, মানে ওদের তো আমরা সবসময় মিস করব। তো ওদের যেন মানুষের মতো মানুষ করে আর যোগাযোগ যেন রাখে, যোগাযোগ বিচ্ছিন্ন যেন না করে। কারণ এটা স্বাভাবিক ব্যাপার, এটা বর্তমান যুগে সব জায়গায় হয়, এটা যে নতুন হচ্ছে তা না, সব জায়গায় হয়। আমাদের আত্মীয় স্বজনের মধ্যে আরও আছে এরকম হয়, ভালো সংসার করতেছে, কোনো সমস্যা নাই। তো এটা হয়েছে, এটা আমরা স্বাভাবিকভাবেই ধরে নিছি। কিন্তু ওই যে কিছু কথাগুলো আছে সেই কথার উত্তর আর কি, এই আর কিছু না।
তারপরে যদি লিটনের সাথে দেখা হয়, মিতুর সাথে দেখা হয়, ওরা কথা যদি বলতে নাও চায়, আমি ডেকে ওদের সাথে কথা বলবো। আমার কাছে ওই ধরনের কোনো কিছু নাই। মানুষ তো মানুষই, ধর্ম যেটা ভালো মনে করে সেটা সে করবে, কিন্তু তার নীতিটা ঠিক রাখতে হবে, এটা হলো বড়। মানুষ, মানুষের যে মনুষ্যত্ব বোধটা সেটা হারানো যাবে না। তো এখন আর এই সমস্ত কথার মধ্যে আর যাব না, যার যার মতে সুন্দরভাবে চলুক, এটাই আশা করি। তো লিটনের বাবা একটু মানে ভেঙে পড়ছে। ভক্তরা গতকালকে আসছিল, লিটনের বাবা নাকি ঘুম টুম পারে নাই, মাথা জল দিছে, কান্নাকাটি করছে অনেক। এটা স্বাভাবিক, দু একদিন যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি লিটন আর মিতুকে বলবো তোরা ওর বাবার জন্য যেন একটা সান্ত্বনামূলক ভিডিও তৈরি করে, তাহলে আমরা খুশি হব, হয়তো আপনারাও খুশি হবেন, লিটনের বাবা একটু খুশি হবে। তো যাই, নিজের কাজগুলো করতে থাকি, আপনারা আমাদের পাশে থাকেন। দুদিন ধরে তো বাড়িতে কোনো কাজই করতে পারি না। তো আজকে সরিষা প্রায় পাকা পাকা হয়ে আসছে, কয়েকদিন পরে সরিষা তুলতে হবে, অন্যান্য কাজগুলো আস্তে আস্তে করতে থাকি। তো আজকে ভাবছি অল্প কিছু মাছ ধরবো, চলেন দেখি কি কি মাছ পাই। তো মাছ মারা যাওয়ার আগে আর দুইটা কথা রয়ে গেল, দুটো কথা বলেই যাই আর কি। যে আমার পরিবার সম্বন্ধে বলছেন যে হয়তো স্বাভাবিক সম্পর্ক নাই, আপনি ভিডিও করেন না। আসলে আমার পরিবার ভিডিওতে আসতে চায় না, আর আমিও তাকে জোর করি না, কারণ সবার একটা স্বাধীনতা আছে, আমার ইচ্ছার বিরুদ্ধে যে কি লাভ। আর মেয়ে ইন্টারে পড়তেছে, হম আমার ওয়াইফ সেখানেই আছে, মেয়ে পড়াশোনা দেখাশোনা করতেছে, নিজে একটু পার্ট টাইম জব করে। আর <clears throat> আমাদের মধ্যে কোনো ঝামেলা নাই। আমি যখন কয়েকদিন আগে গেছিলাম সাভার, ফেরার পথে লিটনের বাসায় আসছিলাম, লিটনকে টাকা দিয়ে আসলাম, বাসার ভাই টাকা, বাহার ভাই টাকা পাঠাইছিল, ওই টাকাটা আর কি। তারপর যদি আপনাদের বিশ্বাস না হয়, আসার আমন্ত্রণ রইল, আপনাদের বাসায় যাব, একবেলা ডাল ভাত তো খাওয়াই দিতে পারবো। আমার ওয়াইফের রান্না খুব ভালো। আমাদের যখন আমি বাড়িতে ছিলাম, আমার আমার ওয়াইফ কিনে যখন বাড়িতে থাকতাম আর কি, আমাদের গ্রামে যত অনুষ্ঠান হইতো, ওই লিটনের মা, লিটনের যে মা মারা গেছে, ওই লিটনের মা আর হচ্ছে আমার ওয়াইফ, দুইজনে সমস্ত রান্নার মানে অ্যারেঞ্জমেন্ট করতো আর কি, রান্না বান্না যা কিছু সব কিছু। তো <clears throat> সেদিক থেকে আপনারা নিশ্চিন্ত থাকেন, আমার সে সে ধরনের কোনো সমস্যা নাই। আর লিটনের যে এমা, এই ব্যাপার এমা ব্যাপারে আমি কেন কথা বলি নাই, আসলে আমার মনে হয় উনি স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন মানুষ না। তাই যদি হতো তাহলে সে দ্বিতীয়বার এখানে আসতো না।
এর আগে তো দেখছেন কত ঝগড়াঝাটি কত কি হয়েছে, চলে গেল। তো যাই হোক, এগুলা মানে আউট অফ সাবজেক্ট। এখন তো যাবো এখন মাছ ধরতে, মাছ মারি আনন্দ নিয়ে থাকি। আমরা যে কয়জন গ্রামের মানুষ বর্তমানে আছি, আমরা চাই আমরা সে আগের মতোই আনন্দ করি, ওরাও ভালো থাক, ওরাও সুন্দরভাবে থাক। চেষ্টা করবো ওদের সাথে যোগাযোগ রাখার জন্যই। তো আর কি বলবো, কাজে লেগে পড়ি। আজকে আমাদের পুকুরেই মাছ ধরবো। জল শুকিয়ে গেছে প্রায়, তো হাইসাদার আজকে আসতে পারবে না খুব সম্ভবত, কারণ হচ্ছে ওনার হাইসাদার মামার শ্রাদ্ধ আজকে। তো হাইসাদার আসলে পুরো পুকুরটা শেষে তারপরে মাছ ধরবো। আজকে খাওয়ার মাছই নাই, দুই দিন ধরে নিরামিষ খাইতেছি। তো আজকে দেখি অল্প কিছু মাছ ধরে নিয়ে যাই। আমরা কিছু তো বাজে না হাতে, ওইটুই তো থাকার কথা। খোলসা হয়েছে একটা খোলসা।
আর একটা খোলসা। আস্তে আস্তে ধরে দেখি মাছ ধরতে তো সময় লাগবে। একটা বেশি টাকি, এই যে মাছ পাইলাম না, অতিরিক্ত হয়েছে ই পানা, জল কম, অতিরিক্ত পানা। দুই তিনটা খোলসা বেশি, আর হয়েছে একটা টাকি, একটা পুঁটি, দেশি পুঁটি। মাছ না পারলে তার কিছু করার নাই। আজকে তো মাছ নাই, সামান্য কিছু মাছ, মাছ বলা চলে না। এই ফুলকপি, সিম, মূলা এই দিয়ে আজকে একটা ঝোল রান্না করবো। ভাত টাত রান্না করা হয়ে গেছে, ঝোল দিয়ে দেই। গরম মশলা দিয়ে দেই।
বসলা না।
আজকে মাছ মারা ব্যর্থ হইলাম। আর একটু জল হোক, তরকারি হয়ে গেছে। আজকে খেতে বসছি এক তরকারি দিয়েই। ওদিকে আবার চাচিরা আসছে দেখি।
আস্তে আস্তে শীত কমে যাইতেছে, তাই না?
হুম।
ফাল্গুনের টান এসে পড়ছে।
মাছের তো সম্ভব আধা দুবার মূল্য হয়ে প্রায়।
হ্যাঁ, সরিষা লাল লাল হয়ে আসছে, সরিষা অনেকটা লাল লাল হয়ে আসছে এক সপ্তাহ হওয়ার।
হুম, তা তো লাগবে।
এখন আর মাছ পাওয়া যাবে না, মাছ মারা জায়গা কমে গেছে, পুকুরেও মাছ নাই, বিলেও যাওয়া যাবে না, যা টুকিটাকি কিনে খেতে হবে। সন্ধ্যা হয়ে আসছে, একটু পুকুর পাড় দিয়ে হাঁটাহাঁটি করতেছি, মাথায় নানান ধরনের টেনশন থাকে। তো যাই হোক, আজকে দিনটা বেশ ভালোই পার হলো। তো আপনারা অনেক সময় ধরে আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।